আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের শহিদুলের গান আমার চ্যানেলের নাম গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন লোকেশন ভিডিও করে আপনাদের দেখানোই হচ্ছে আমার কাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো সাভারের হাট। সাভারের এই হাটটি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার বরাইদ ইউনিয়নের সাভার গ্রামে অবস্থিত। প্রিয় দর্শক, সাভারের এই হাটটি প্রতি সপ্তাহে রবিবার এবং বুধবারে হাট বসে। এছাড়া প্রতিদিন সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত বাজার বসে। প্রিয় দর্শক, দেখুন সেই সাভারের হাটটি। পরন্ত বিকেলবেলা এই হাটটি বসে। প্রিয় দর্শক, দেখুন সেই সাভারের হাটটি।
মাত্র বিশ টাকায়, মাত্র বিশ টাকায় বাজারের ব্যাগ, দাম মাত্র বিশ টাকায়, দাম মাত্র বিশ টাকায়, ছোট লন বিশ টাকায়, বড় লন বিশ টাকায়, মাত্র বিশ টাকায়। আমাদের এই প্রোডাক্ট সব সময়।
প্রিয় দর্শক, আমরা যারা গ্রামে থাকি কিংবা গ্রামে বসবাস করি, তারা কিন্তু এই ধরনের বাজার থেকে মাছ, মাংস, তরি তরকারি থেকে শুরু করে চাল, ডাল, লবণ, মরিচ, আটা, ঠিক এই ধরনের বাজার থেকে আমরা কিনে থাকি কিংবা ক্রয় বিক্রয় করে থাকি। প্রিয় দর্শক, দেখুন সেই সাভারের হাট। পরন্ত বিকেলবেলা এই হাটটি প্রতি সপ্তাহে রবিবার এবং বুধবারে হাট বসে। এছাড়া প্রতিদিন সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত বাজার বসে। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি সাভারের হাটের যে সবজির বাজার, অর্থাৎ কাঁচা কাঁচামালের বাজার, সেই কাঁচামালের বাজারটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সেই সাভারের কাঁচামালের যে বাজার বা সাভার হাটের যে কাঁচা সবজির বাজার, সেই সবজির বাজারটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে আমার এক ভাই আম বিক্রি করতেছে, এখন আমি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, একটু জোরে কথা বলেন।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ শাহজাহান।
মোহাম্মদ শাহজাহান।
হ্যাঁ,
আপনি এই হাটে আম বিক্রি করতে আসছেন না ভাইয়া? আমের কালার তো অনেক সুন্দর। আপনি আম কত টাকা কেজি বিক্রি করতেছেন?
পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা কেজি আপনি আম বিক্রি করতেছেন না ভাই? ধন্যবাদ ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। তো ভালো থাকেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম। আহমদ খা।
আহমদ খা। আপনি বাজারে হাটে আম আনছেন না? আম কত টাকা কেজি বিক্রি করতেছেন ভাইয়া?
চল্লিশ পঞ্চাশ,
চল্লিশ পঞ্চাশ। হ্যাঁ, কয় কেজি বিক্রি করছেন?
দশ কেজির মতন বেচছি।
দশ কেজির মতো বিক্রি করছেন না? ধন্যবাদ ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। ভালো থাকে না। দর্শক, সাভারের হাটে এখন আমার ক্যামেরার সামনে উপস্থিত আছে দুই হুরপুরি। একটু একটু হাসি খুশি একটু ড্যান্স দেন। প্রিয় দর্শক, দেখুন সেই সাভারের হাটটি। পরন্ত বিকেলবেলা এই হাটটি প্রতি সপ্তাহে রবিবার দিন এবং বুধবার দিন পরন্ত বিকেলবেলা এই হাটটি বসে। প্রিয় দর্শক, এছাড়া প্রতিদিন সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত বাজার বসে। প্রিয় দর্শক, দেখুন সেই সাভারের হাট। এখানে আমার এক ভাইয়ের সাক্ষাৎকার নিব আমি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম।
হ্যাঁ ভাই,
আপনি কত বছর যাবত এই যে এই কাঁচামালের ব্যবসা করেন ভাইয়া?
বিশ বছর ভাই।
বিশ বছর না? এখানে আপনি পেঁয়াজ কত টাকা কেজি বিক্রি করতেছেন ভাইয়া?
পঞ্চাশ আটচল্লিশ
পঞ্চাশ আটচল্লিশ না? এছাড়া এই যে পটল তিরিশ টাকা কেজি না?
তিরিশ টাকা।
আপনার এই শসা তিরিশ টাকা না? কাঁচামরিচ তিরিশ টাকা কেজি। আচ্ছা, আপনার মনে অনেক দুঃখ ভাই, আপনি আপনার কোনো দুঃখ থাকলে বা আপনার কোনো কথা থাকলে আপনি আমার এই ক্যামেরার সামনে বলতে পারেন ভাই।
দুঃখ বলতে ভাই মাল তো বেচা না ভাই, বৃষ্টি বাদলা না, আমি আবার তারপর কাস্টমার মনে করেন যাই আয় খালি হলে ঘুরে, মানে নেয় না, মানে দাম কমের আশা খালি ঘুরে।
ঘুরে কে নেয় না? না, হ্যাঁ, দাম কমের আশায়, দাম কমের আশায় ঘুরে, অথচ আচ্ছা হ্যাঁ, এটা তো ঠিকই, মানে আপনি কমে না কিনতে পারলে তো কমে বিক্রি করতে পারবেন না।
হ্যাঁ ভাই, আমরা তো কমে কিনারি না, এর কমে কেমনি দিব? হ্যাঁ ভাই এটাই। আর এবছর তো এমনি দাম কম সব কিছুরই, বুঝেন নাই,
বরাবরই মানে আপনার পেঁয়াজ বা অন্যান্য সবজি টবজি যা কিছু আছে এখন কম দাম যাইতেছে না?
পেঁয়াজ টেয়াজ সব কিছু কম, কম দাম, সবই তো কম দাম, তারপরেও মানুষ ঘুরে।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই।
প্রিয় দর্শক, এখন আমি সাভারের হাটের মাছের বাজার দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সেই সাভারের হাটের মাছের বাজার। পরন্ত বিকেলবেলা প্রতি সপ্তাহে রবিবার এবং বুধবার এই হাট বসে। এছাড়া প্রতিদিন সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত বাজার বসে।
ওর কত করে?
প্রিয় দর্শক, দেখুন সেই সাভারের হাটের মাছের বাজার।
এক কেজি না, এর তো সস্তায় কিনবে, আমরা কিনবে গেলে কিনে আসি না।
প্রিয় দর্শক, দেখুন সেই সাভারের হাটের মাছের বাজার। পরন্ত বিকেলবেলা এই হাটটি প্রতি সপ্তাহে রবিবার এবং বুধবার দিন হাট বসে। জমজমাটভাবে এই হাটটি বেচাকিনি হয়। প্রিয় দর্শক, দেখুন সেই সাভারের হাটের মাছের বাজার। এখানে আমার এক বন্ধু মাছ বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধু তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তোমার যে আমি এই হাটে পাবো আমি কখনো কল্পনাই করি নাই বন্ধু।
হয়, এটাও ঠিক আছে। আমি তো মনে করছি হয়তো বন্ধুর সাথে দেখা হবে কিনা।
মাছ কত করে বিক্রি করতেছো বন্ধু?
একশো ষাট টাকা, দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে ভালো থাকো ভাই। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
দেখুন সেই সাভারের হাটের মাছের বাজারের আমি এখন শিং মাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সাভারের হাটের মাছের বাজার এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে শিং শিং মাছগুলো সুন্দরভাবে লাড়াচাড়া দিচ্ছে। প্রিয় দর্শক, দেখুন সেই সাভারের হাটের মাছের বাজার। শিং মাছগুলো সুন্দর মানে কাতরাচ্ছে, লাফালাফি করতেছে। আমি সেই দৃশ্যটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এন থেকে দুইটা দিয়ে দে ভাই, সাপ লাগবো। আমি একটা পাঠাইছি ভাই, ভালো জায়গার মাছ। তোমরা কিন্তু খালি পুকুরের পাইবেন, দরিয়া মাছ নেই।
প্রিয় দর্শক, দেখুন সেই সাভারের হাটের মাছের বাজার। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো সাভারের হাটের যে ডিমের বাজার, সেই ডিমের বাজারটি এখন আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, দেখুন সেই সাভারের হাটের ডিমের বাজার। এখানে হাঁস মুরগি থেকে শুরু করে কোয়েল পাখির ডিমও এখানে পাওয়া যায়। সুন্দর সুন্দর ডিম এখানে পাওয়া যায়।
দর্শক, যদি আমার এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো এরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।